আচ্ছা, যদি আপনাদেরকে এমনটা বলা হয় যে আপনাদেরকে বেতন টাইমে দেওয়া হবে না, বেতন দিতে লেট করা হবে, তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়? অত্যন্ত অবাক হবেন আপনারা, অত্যন্ত আপনাদের খারাপও লাগতে পারে, ভালোও লাগতে পারে। সরকার এমন একটা নোটিফিকেশান জারি করেছে যে রাজ্য সরকারের সমস্ত কর্মচারীদের এফেক্ট করবে। কীরকম এফেক্ট করবে? তারা কিন্তু বেতন কেউ টাইমে পাবেন না। মনে করুন মাসের শুরুতে যদি আপনাদেরকে বেতন না দিয়ে মাঝখানে দেওয়া হয়, তাহলে কত অসুবিধায় পড়তে হবে। যে কোনো কর্মচারী কাজ করে, আমরা মাসের শুরুতে 1 তারিখে বেতন পাবো এই ভেবেই কিন্তু কাজ করে এবং সেই অনুযায়ী তারা অনেক কিছু প্ল্যানকেও শিডিউল করে। অনেক কর্মচারী আছে যারা কম বেতনে চাকরি করেন, তাদের মাসের শেষ হতে হতে 25 তারিখ 28 তারিখ নাগাদ পকেটের টাকা শেষ হয়ে যায়। তারা অপেক্ষা করেন যে কবে 1 তারিখ আসবে, আমি মাইনে পাবো, তারপর এই কাজগুলো করব, সেই কাজগুলো করব, ইলেকট্রিক বিল মেটাবো, বাড়ির জিনিসপত্র কিনবো, ইত্যাদি ইত্যাদি। অনেকের তো আবার যাদের বেতন বেশি বা যারা ইনভেস্ট করেন, অনেকের এরকমও শিডিউল থাকে 1 তারিখে বা 2 তারিখে তারা শিডিউল করে রাখে যে অমুক তারিখে আমার ব্যাংক থেকে এসআইপির অমুক টাকা কেটে নেওয়া হবে বা আরডির অমুক টাকা কেটে আরডির অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। সেই জিনিসটা যদি পরিবর্তন হয়ে যায়, সরকার এমন একটা নোটিশ জারি করেছে যেখানে আপনাদের বেতন টাইমে দেওয়া হবে না, সেখানে কিছু সরকারেরও সমস্যার সমাধান হবে, সেই জন্যই তারা নোটিফিকেশানটা জারি করছে, যেটা রাজ্য সরকারি কর্মীদের মানতে হবে। কিন্তু এটা মানতে গিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা কতটা বিপদে পড়তে পারেন একবার ভেবে দেখুন। আপনি টাইমে বেতনটা পেলেন না, আপনার আরডির যে প্রিমিয়াম সেটা ফেল হয়ে গেল, এসআইপির যে আপনার প্রিমিয়াম সেটা ফেল হয়ে গেল, বা আপনার পারিবারিক যে সমস্ত প্রয়োজনীয়তাগুলো ছিল, আপনি যেগুলো আশা করেছিলেন 1 তারিখে যেগুলো করবেন বা 2 তারিখে যেগুলো কেনাকাটার ব্যাপার ছিল বা আপনি কাউকে ধার শোধ করবেন এরকম ভেবে রেখেছেন, সেই জিনিসটা যদি করতে না পারেন একটা সমস্যায় পড়তে হবে, তাই না? দেখুন অফিসিয়াল নোটিশে কি বলা আছে, আপনাদেরকে আমি একটা খবর আগে দেখাই, তারপরে বিস্তারিত আলোচনা হচ্ছে। আচ্ছা, আপনারা যদি Smart duniya ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, কারণ সরকারি কর্মচারীদের সমস্ত প্রকারের আপডেট আমরা প্রতিনিয়ত নিয়ে আসি ভিডিও আকারে আপনাদের সুবিধার্থে। অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে রাখবেন যে আপনি কোন সেকশানে বা কোন ডিপার্টমেন্টে চাকরি করছেন, কোন পোস্টে আছেন, যদি পারেন জানিয়ে রাখবেন। তাহলে আপনাদের রিলেটেড কোনো আপডেট বেরিয়ে এলে আমি মিস করব না, আপনাদেরকে জানিয়ে দেব। 6 সেপ্টেম্বরের খবর এটা আপনাদেরকে একবার পড়ে শোনাতে চাইবো যে মাসের 1 তারিখে আর কিন্তু বেতন পাবেন না সরকারি কর্মচারীরা। রাজ্যের মুখ্যমন্ত্রীর দাবির পরে এই নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। মুখ্যমন্ত্রীর দাবি, দেরি করে সরকারি কর্মচারীদের বেতন দিলে রাজ্য সরকারের অনেক টাকা সাশ্রয় হয়ে যাবে। কিভাবে হবে? তিনি জানিয়েছেন, যদি সরকারি কর্মীদের বেতন দেরি করে দেওয়া হয় তাহলে সুদ মেটানোর ক্ষেত্রে প্রতি মাসে রাজ্য সরকারের 3 কোটি টাকা কম লাগবে, অর্থাৎ 3 কোটি টাকা এভরি মান্থ বেঁচে যাবে, সাশ্রয় হবে, সরকারের 3 কোটি টাকা সেভ হবে, অর্থাৎ 3 কোটি টাকা কিন্তু সরকার লাভবান থাকবে। এভাবেই এক বছরের হিসেব দিয়ে মুখ্যমন্ত্রী দাবি করেছেন, সরকারি কর্মীদের দেরি করে বেতন দিলে এক বছরে 36 কোটি টাকা সরকারের বাঁচবে। অর্থাৎ নিয়ম মতো 1 তারিখ বেতন না দিয়ে তারপরে বেতন দিলে অনেকটাই কিন্তু টাকা বাঁচবে। 36 কোটি টাকা এক বছরে বাঁচা মানে 10 বছরে 360 কোটি টাকা বাঁচা। সেইভাবে কিন্তু অনেকটাই সাশ্রয় হবে সরকারি কর্মচারীদের। এই বিষয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, কিভাবে ভালোভাবে সম্পদ ব্যবহার করা যেতে পারে, কতটা খরচা হয়, এই সকল বিষয় বিবেচনা করতেই রাজ্য সরকারি কর্মচারীদের দেরিতে বেতন দেওয়া হবে বা দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এতে কিন্তু রাজ্য সরকারের কিছু ফেসিলিটি আছে। 36 কোটি টাকা যদি বেঁচে যায় এক বছরে, তাহলে অনেকগুলো টাকা সাশ্রয় হবে সরকারের, সেই টাকা তারা উন্নয়নের কাজে লাগাতে পারবে। তাহলে রাজ্য সরকারি কর্মচারীদের তো এই বিষয়টা প্রফিট বিশেষ কিছু হচ্ছে না, সে তাদের মাথায় বাজ যে বেতন সময়ে দেওয়া হবে না। তবে ঘটনাটা ঘটেছে কোথায়? ঘটনাটা পার্শ্ববর্তী রাজ্যেও যদি এরকম হয়ে থাকে, ভবিষ্যতে আমাদের রাজ্যেও হতে পারে। দেখুন কি বলা হচ্ছে, আগে খবরটা আপনাদেরকে শোনাই। দেখুন, এখানে লেখা রয়েছে, একইভাবে অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদের পেনশনও দেরিতে দেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। যদিও এটা বাংলার ঘটনা নয়, আসলে সম্প্রতি কর্মীদের বেতন নিয়ে বিধানসভায় বড় দাবি করেছেন হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু। তার কথায়, 1 তারিখ বেতন দেওয়ায় 7.5% সুদের হারে বাজার থেকে টাকা ধার নিতে হয়। যদি দেরিতে বেতন দেওয়া হয়, তাহলে সুদ বাবদ যে টাকা দিতে হয় তার থেকে প্রতি মাসে 3 কোটি করে বাঁচানো যাবে। বছরে যেটা হবে 36 কোটি টাকা। সে রাজ্যের সরকারের তরফে আরও জানানো হয়েছে, প্রতি মাসে সরকারি কর্মীদের বেতন দিতে 1200 কোটি টাকা খরচা হয়, আর পেনশনভোগীদের পেনশন দিতে খরচ হয় প্রায় 800 কোটি টাকা। 1200 কোটি বেতন দিতে আর পেনশন দিতে 800 কোটি, ভাবছেন রেশিওটা, ভাবছেন পেনশনে প্রচুর খরচা হয়ে যাচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে মাসে মোট 2000 কোটি টাকা খরচ হয় বলে জানিয়েছে রাজ্যের সরকার। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এবার থেকে রাজ্যের সরকারি কর্মীদের বেতন দেওয়া হবে মাসের 5 তারিখে, আর পেনশনভোগীদের পেনশন দেওয়া হবে মাসের 10 তারিখে। এতে করে রাজ্য সরকার কিছু টাকা সেভ করতে পারবে। তবে এরকম যে ভাবনা ভবিষ্যতে পশ্চিমবাংলায় ইমপ্লিমেন্ট করা হবে না, তারও কিন্তু বলা যাচ্ছে না, কারণ ইতিমধ্যেই রাজ্য সরকারি যারা চুক্তিভিত্তিক কর্মী আছেন তারা এই বিষয়টা ফেস করছেন যে মাস শেষ হবে তবেই তারা টাকা ক্লেম করতে পারবে। কারণ পার্মানেন্ট কর্মচারীদের তো টাকা ক্লেম করার ব্যাপার থাকে না, কিন্তু কন্ট্রাকচুয়াল কর্মীদের প্রতি মাসে তাদের বেতন ক্লেম করতে হয়, যেটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়।
আবেদন করতে হয়, আমার বেতনটা দিন, তবে তারা কিন্তু বেতনটা পায়। যারা যারা যে সমস্ত কর্মীরা নিজেরা আবেদন করেন না, তার দেখবেন তার অফিসের যে হেড তিনি আবেদন করেন যে এটা ওয়ার্ক ডান সার্টিফিকেট আমি পাঠাচ্ছি, আমাদের কর্মী অমুক কর্মী কাজ করেছে, তার বেতন দেওয়া হোক। এই মর্মেই কিন্তু তারা বেতন পায়, নাহলে কিন্তু ট্রেজারি আটকে দেয়। এবং ট্রেজারি এখন ইতিমধ্যেই একটা নিয়ম করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য যে বেতন পেতে গেলে ওয়ার্ক ডান সার্টিফিকেট দিতে হবে এবং সেটা 1 তারিখের আগে দিলে হবে না। আগে 25 তারিখ, 26 তারিখ, 24 তারিখ, 20 তারিখের পর যে কোনো তারিখে দিয়ে দেওয়া হতো ওয়ার্ক ডান সার্টিফিকেট সেই মাসের, এবং পরবর্তী মাসের 1 তারিখে বেতনটা কিন্তু ঢুকে যেত। এখন কিন্তু নিয়ম হয়ে গেছে যে মোটামুটি 1 তারিখেই দিতে হবে, যে 31 তারিখ অবধি বা 30 তারিখ অবধি যত দিনে মাস ছিল সেই মাস অবধি কাজ কমপ্লিট করেছে 1 তারিখে ওয়ার্ক ডান সার্টিফিকেট দিতে হবে। এবার সেটার বিল হবে, সেটা ট্রেজারিতে যাবে, জমা পড়ে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পেতে আপনার মোটামুটি 3 তারিখ চলে যাবে। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখে আপনি বেতনটা পাবেন। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের কর্মচারীরাও কিন্তু ভুগছেন, 1 তারিখে বেতন পাওয়া প্রায় বন্ধ হয়ে গেছে, 2 তারিখ 3 তারিখে বেতনটা পাচ্ছেন যারা চুক্তিভিত্তিক কর্মী। তাহলে এটা ভেবে নেওয়া যেতে পারে যে ভবিষ্যতে পশ্চিমবঙ্গেও এরকম নিয়ম চালু হতে পারে যে মাসের 5 তারিখে বেতন দেওয়া হবে, তাহলে সরকার কিছু টাকা সেভ করতে পারবে। হয়তোবা বিষয়টা হবে না, হয়তোবা হতেও পারে। তো আপনি কি মনে করছেন এই বিষয়টি নিয়ে? এই বিষয়টি যদি আদতে পশ্চিমবাংলায় বাস্তবায়িত হয় তাহলে সরকারি কর্মচারীদের পক্ষে সেটা কতটা সুবিধাজনক হবে? অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আপনার মতামত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে আসছি। প্রত্যেকে ভালো থাকুন। জয় হিন্দ।